না থাকলে রাজি ছেলে মেয়ে, না পড়লে বিয়ের মালা, এক হবে না ছেলের মামা এন্ড মেয়েটার খালা, এক হবে না ছেলের মামা এন্ড মেয়েটার খালা। ওর জ্বালা আ জ্বালা ও জ্বালা জ্বালা জ্বালা, জবানে মারিয়া তালা লাগাইয়া কুলুপ, মায়ের ডরে মেয়ের বাবা থাকে ভীষণ চুপ, বিয়ে না করার ফোন দিতে মেয়ে খেলে গেম, অন্য ছেলের সাথে মেয়ের চলছে দারুণ প্রেম। ছেলে মেয়ের লাইগায় আছে ঝগড়া ঝাঁটির ধুম, টেনশনে তাই মামা খালার হারাম হইছে ঘুম। মেয়ের দুষ্টামি দেখা সবাই হতবাক, ফন্দি কইরা মামার মাথায় কইরা দিছে টা।
অতিরিক্ত সাহস হয়ে গেছে তোর, না? কিছু না বলে বলে অতিরিক্ত সাহস হয়ে গেছে। আমি তো এই সংসারে কিছুই বলি না।
উপকার করতে না পারলেও আমি কিন্তু তোমার ক্ষতি করব না।
না লুকায় করবোটা কি কও?
তুমি আবর্জনা, তুমি শুধু আবর্জনা না, বস্তা বস্তা আবর্জনা। ফালতু যত সব।
তোর বাপকে বল থামতে, আমাকে বলছিস কি জন্য? আমি বলে আমি বলে বজ্জাত মহিলা, আমি বলে বজ্জাত মহিলা।
দেখো
খালামণি, এটা কি ধরনের নিয়ম যে ছেলে মানুষ করলে কোনো দোষ না, মেয়ে মানুষ করলেই দোষ?
আমি সেটা বলিনি।
শোনো, তুমি ঘরে বসে না অনেক সুন্দর স্বপ্ন দেখতে পারো, অভিমান রোমান্টিক না, নিজে প্রেম করো তো। এই মেয়েটা একটা বেয়াদব, আনকোয়ালিফাইড আর আনকালচার একটা মেয়ে। তুমি কি করছো জানো? রেস্টুরেন্টে কতগুলো মানুষের সামনে আমাকে তো অপমান করছে করছে, আর সবার সামনে আমাকে ওয়েটার টোয়েটারের সামনে আমার মুখের মধ্যে সস মারছে। ছবি দেখো নাই তুমি?
আসলে না, তুই না তুই অনেক মাথাটা অনেক গরম করে রাখছিস, মাথাটা ঠান্ডা হতে হবে, আস্তে ধীরে পুরো বিষয়টাকে বিবেচনা করতে হবে, দেন তুই একটা সলিউশন আসতে পারবি।
শোনো, আমার মাথায় পুরাপুরি কুল অ্যান্ড ঠান্ডা। হ্যাঁ, তোমাকে ক্লিয়ার কাট একটা কথা বলি, এই মেয়েকে আমার বিয়ে করা সম্ভব না, বাস।
আরে অ্যাকসেপ্ট করা সম্ভব না। তুই একটা জিনিস বুঝতে পারতেছিস না কেন? তোর যদি ওই মেয়ের সাথে কানেকশন না ডেভেলপ করে আমার প্রবলেম তো তুই বুঝছিস না।
মামা শোনো, আমি তোমারে প্রমিস করলাম, তুমি এই মেয়ে বাদে যেই মেয়েকে যেই মেয়েকে আমার জন্য তুমি এনে দিবা, আমি তার চোখ বন্ধ করে বিয়ে করব। তুমি ওর আন্টিরে বলে দিও আমি এই মেয়ের বিয়ে করব না, বিয়ে ক্যান্সেল।
ওর খালাকে বললে তো আমারটাও তো যাবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তোমারটা গেলে যাক, এগুলো আমার দেখার বিষয় না।
আবির বাবা, আরে আরে তুই ওই মেয়েটাকে বিয়ে না করলে আমার তো বিয়ে হবে না রে, এতটুকু বুঝিস না তুই? হ্যাঁ।
ও খালামণি, আমি কোনো মাপ টাপ চাইতে পারবো না।
কেন? আরে মাফ চাইলে কি মানুষের সম্মান কমে? উল্টো বাড়ে।
তুমি অবুঝের মতো কথা কেন বলতেছো? যেখানে আমি ভুল করিনি সেখানে মাপ কেন চাবো? আজব তো।
কে কতটুকু ভুল করেছে সেটা জিহানের মা আমার কাছ থেকে আমি শুনেছি।
জিহান নিশ্চয়ই মামাকে ভালো কিছু বলছে। নিজের দই কখনো কেউ টক বলে? আর তুমি তো রেস্টুরেন্টে ছিল না, জানো না ও আমার সাথে কি করছে।
আমি যা বলছি তুই তাই কর।
খালামণি, আমি তোমার সব কথা শুনতে রাজি, কিন্তু এই বিষয়ে তুমি না একটা কথাও বলো না। যে ছেলে রেস্টুরেন্টে যে পিৎজা খায় সে কতটুকু সোশ্যাল তুমি ভেবে দেখো।
আমি জানিও ভালো ছেলে।
কচু চেনো তুমি ওকে, তুমি শুধু বাইরের রূপটা দেখছো, ভেতরের রূপটা দেখো নাই।
একদিনে তুমি একদম ভেতরের রূপ দেখে ফেলেছো, তাই না?
খালামণি, আমার মানুষ চিনতে সময় লাগে না।
তুই যা চিনেছিস তার পুরোপুরি সত্য না, এর মাঝে ভুল আছে। আরে আমি ওকে অনেক আগে থেকে চিনি, প্রথম দিন তো তাই ভালোভাবে বুঝতে পারিসনি।
খালামণি, তুমি যে কোনো টপিক নিয়ে কথা বলো, এই জিহান সম্পর্কে আর কিছু বলো না আমাকে।
হ্যাঁ, এই বাড়িতে তো শুধু আমিই খারাপ আর সবাই তো ভালো। এই বাড়িতে কেন, এই সারা দুনিয়াতে শুধু আমি খারাপ আর সবাই ভালো, আর কারো কোনো দোষ নেই। আমি তো জানি সেটা। দুনিয়াতে যেহেতু সবাই ভালো, আমিই খারাপ, অতএব আমার গলাই তো শোনা যাবে, আর কারো গলা শোনা যাবে না। আমি একাই তো চিৎকার করে কথা বলি, আর কারো কোনো গলা। আচ্ছা, এই ফুলদানিটা এখানে কে রাখলো? হ্যাঁ, ফুলদানিটা এখানে কে রাখলো? এটা কি এখানে রাখার জায়গা?
আমি আবার কখন তোমার ফুলদানি রাখলাম? আমি তো তোমার ফুলদানি ধরেই নি।
না না, তুমি তো আমার ফুলদানি ধরোই নাই। ফুলদানি তো ভূতের বাপ এসে রেখে দিয়ে গেছে, আর ফুলদানি তো ডানা গজিয়েছে, সে তো উঠতে উঠতে এসে এখানে বসে পড়েছে। যত
দেখো খুশি, আমি যেটা করিনি সেইটা নিয়ে আমাকে দোষারোপ করবে না।
না, তুমি তো দোষ করো না, তোমাকে তো আমি শুধু শুধু দোষারোপ করি। তুমি তো কোনো দোষ করতেই পারো না। তুমি তো হলে নাবালক, তুমি ছোট বাচ্চা, তুমি দুধে ধোয়া তুলসী পাতা, তোমার তো দোষ হতেই পারে না। আচ্ছা, তুমি এখন আমাকে একটা কথা বলো যে এই ঘরে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তুমি আর আমি ছাড়া আর কে বাস করে বলো? তুমি যে এখানে ফুলদানিটা রাখলে, তোমার কি মাথার মধ্যে একটু বুদ্ধিতে কুলায় নাই যে এই ফুলদানিটা এখানে রাখলে যে কোনো সময় পড়ে ভেঙে যেতে পারে?
ভেঙে গেলে যেত, আর একটা নতুন হতো, অসুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ, নতুন হবে। আমি তো টাকার গাছ লাগিয়েছি এখানে। তুমি হচ্ছে ঝাঁকি দিবে আর ঝরঝর করে টাকা পড়বে, তারপর যে কোনো জিনিস যে কোনো সময় ভেঙে যাবে, তুমি নতুন নতুন কিনে এনে সব ঘর ভরিয়ে দিবে।
কি বুদ্ধি?
ইনকামটা কিন্তু আমি করি, তুমি করো না।
ও, তুমি তাহলে এখন আমাকে ইনকামের খোঁটা দিচ্ছ? হ্যাঁ, আরে আমি কি ইনকাম করার জন্য এই বাড়িতে এসেছি? হ্যাঁ, তুমি হলে পুরুষ মানুষ, তুমি ইনকাম করবে না তো কি আমি যাবো ইনকাম করতে? হ্যাঁ, তুমি আমাকে ইনকামের খোঁটা দাও।
খুশি, তুমি একটু বেশিই কথা বলো। আমি তোমাকে ইনকাম করতে যাওয়ার কথা বলি নাই,
এই যে এক্ষুনি বললে, এক্ষুনি বললে আমাকে তুমি ইনকামের কথা। তুমি যদি না বলতে আমি কি শুধু শুধু বলতাম এটা?
তুমি একটু বেশিই কথা বলো।
হ্যাঁ, আমি বেশি কথা বলি না, আমি বেশি কথা বলি ঠিক আছে, কিন্তু কার জন্য বলি, কেন আমি বলি, সেই কথাটা তো কেউ জানতে চায় না। চায়?
মা, রাত্রে তো মানুষের ঘুম আছে, পড়াশোনা আছে, সবসময় যদি এরকম এফএম এর মতো বাজে তাহলে কিছু হলো? ঘুমাবো না আমরা? এখন একটু এফএমটা বন্ধ করো।
আমাকে বলছিস কেন? ওনাকে বল। এই যে এই ভদ্রলোক, একদম দুধে ধোয়া তুলসী পাতা, উনি আমাকে ইনকামের গরম দেখায়, তাকে বল।
তো যে ইনকাম করে সে তো ইনকামের গরম দেখাবেই, তোমার সহ্য করা লাগবে, সহ্য করো।
সহ্য করা লাগবে? পারবো না। আমি এই বাড়িতে কারো গরম সহ্য করার জন্য আসি নাই, আমি এত গরম সহ্য করতে পারবো না।
মা হইছে, আর কথা বাড়ানো না। বাবা তুমি ঘুমাইতে যাও।
আমি তো ঘুমাতেই চাই, কিন্তু এই পরিস্থিতির মধ্যে ঘুম কি করে আসবে বল? যেভাবে হইচই করছে, এখানে কোনো মানুষ ঘুমাতে পারে? আসলে কার আর দোষ দিব, আমার এই কপালটাই না খারাপ।
ওনার কপালটা খারাপ, আর আমার কপাল, আমি যেন রাজ কপাল নিয়ে এসেছি। আমি এখানে রানীর হালে আছি। হ্যাঁ, উনি ঘুমাতে পারবে না, আর আমি বিছানায় পড়ার সাথে সাথেই নাক ডাকা শুরু করে দেব। যত সব আজাইরা কথা। আমি এক যন্ত্রণার মধ্যে পাগল হয়ে গেলাম, সে আমাকে শোনাচ্ছে যে সে ঘুমাতে পারবে না, আমার যন্ত্রণায় ঘুমাতে পারবে না। আমি তো বুঝতে পারছি।
আমি জোর হাত করে অনুরোধ করছি অনেক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তুমি? আরে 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 ভিতরে ঢুকছো কেন তুমি? আজব,
গতকালকে ঘটনার জন্য সরি বলতে এসেছি, বিশ্বাস করো আর এরকম হবে না।
সরি বলার কি আছে? তুমি গতকালকে কিছু করছো নাকি?
Please
Please don't touch. তোমার সাথে না আমার হাত ধরার রিলেশন নাই, আর কখনো ছিলও না। ওকে?
হতে তো প্রবলেম নাই,
হতে কথা মানে তুমি গতকালকে যে ঘটনা ঘটিয়েছো, তারপর তুমি কিভাবে আমার বাসা পর্যন্ত এসে বাসা পর্যন্ত এই ঘটনা টানো? অসম্ভব।
বাধ্য হয়ে আসছি।
তোমার কাছে সরি না বললে নিজের কাছে অপরাধ বোধ মনে হচ্ছিল, প্লিজ ক্ষমা করে দাও।
তোমায় ক্ষমা করার আমি কি? হ্যাঁ,
এ কি রে, কার সাথে কথা বলতে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখন আসছো?
এই তো মাত্র।
তুই দিকে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছে। আসো আসো বসো।
না না সমস্যা নেই, এখানে ঠিক আছে।
আহ কি বলে এখানে ঠিক আছে, গেস্ট মানুষ, বসো আসো। ঠিক আছে, কি লক্ষ্মী একটা মেয়ে। বসো বসো, তুমি বসো, আমি তোমাদের জন্য চা নাস্তা করছি।
এই বসো। কার জন্য নাস্তা আনতে যাচ্ছ তুমি? বসো এখানে।
কি অতিথি নারায়ণ।
তুমি কার জন্য নাস্তা আনতে যাচ্ছ? এই আপনি একদম বসবেন না, একদম বসবেন না।
আহা, তুই জিহাদ তুই বেশি বেশি করিস, আমাদের বাড়িতে অতিথি এসেছে, তুই নারায়ণ তাই না?
কে অতিথি মামা? এটা বেয়াদব মেয়ে আমাদের অতিথি হবে?
আরে বাবা, তুই এগুলোর কথা ভুলে যা তো এসব।
তুমি এখানে বসো, একদম বসবেন না আপনি, বসো।
আরে আমি বলবো তুই বস। আরে তুই, আরে তুই না বেশি বেশি করিস রে বাবা, তুই না অনেক এক্সট্রিম অ্যাটিটিউড করিস কখনো কখনো, তুই বুঝিস না ভদ্রতা কেন, এগুলো বাচ্চা ছেলে তো বুঝিস না।
এত বড় একটা ঘটনা ও কিভাবে পারলো বলো ওকে?
আহা জিয়ান, ওসব কথা থাক না।
তুমি থামো তো মামা, যার যেটা পাও না তাকে সেটা সময় মতো পরিশোধ করতে হয়, বুঝছো?
আচ্ছা আচ্ছা, পরিশোধ করার মতো অনেক সময় পাওয়া যাবে, তুমি ওর কথা কিছু মনে করো না তো। বসো বসো বসো, প্লিজ প্লিজ সিটে চাপ না।
তুমি যে কেমন মেয়ে সেটা আমার একদিনেই বোঝা হয়ে গেছে। ইন ফিউচারে তুমি যে কি করতে পারো আমার বোঝা শেষ।
জিহান, সারা আমাদের বাসার গেস্ট, অনারেবল গেস্ট, আমাদের মেহমান।
তুমি কাকে মেহমান বলতেছো? ও একটা মেহমান, একটা বেয়াদব মেয়ে আমাদের বাসায় কোনো মেহমান হইতে পারে না। সে মনে করছে আমার বাসায় এসে সরি বলবার ওরা ক্ষমা করে দিব। হ্যাঁ, এখান থেকে যান।
মামা, উনি কিন্তু রীতিমতো আমাকে অপমান করছে।
অপমান? এই অপমান দেখছো কি তুমি? অপমান মাত্র শুরু করছি। হ্যাঁ, সে অপমানের কথা বলে। কালকে যেই কাজ করছো এটা কোনো ক্ষমার অযোগ্য। আর তুমি বাসায় এসে সরি বলবা মামার সামনে, আর তুমি মাফ করে দিব? তোমার যদি লজ্জা থাকে এখনই ঘর থেকে বেরো যাও।
এই আমি কিন্তু জিহান খুবই মাইন্ড করতেছি, আমার
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অনেক মেজাজ গরম হইতেছে, আমি রীতিমতো অপমান লাগতেছে, আমার ইনসাল্ট লাগতেছে। হ্যাঁ, তুই এরকম ব্যবহার করতে পারিস না। তুই বাসায় একটা গেস্ট আসছে, এইরকম অপমান আমি তো টলার করবো না। হ্যাঁ, আমার লজ্জা লাগছে। ছি, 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 তুই আমার নিজের ভাগনা।
মামা, এইসব ন্যাকামি বন্ধ করে না এই মহিলাকে ঘর থেকে চলে যেতে বলো। যান আপনি।
কে ন্যাকামো করে? হ্যাঁ, অনেক সহ্য করেছি, ধৈর্যের সীমা না ছাড়াই গেছে। আমি ন্যাকামো করি না, আমি ন্যাকামো।
মামা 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 মামা, আরে এখন কি করবো?
ছেলে মেয়ে না পড়লে বিয়ের মালা, এক হবে না ছেলের মামা এন্ড মেয়েটার খালা, এক হবে না ছেলের মামা এন্ড মেয়েটার খালা। ওরে জ্বালা আহ জ্বালা ও জ্বালা জ্বালা জ্বালা।
কপালে মারিয়া তালা লাগাইয়া কুলুপ, মায়ের ডরে মেয়ের বাবা থাকে ভীষণ চুপ, বিয়ে না করার ফোন দিতে মেয়ে খেলে গেম, অন্য ছেলের সাথে মেয়ের চলছে
এই আমার ব্যাগ, এই চোর ধরো। এই আমার ব্যাগ, আমার ব্যাগ।
তো দেখে সাবধানে পথ চলবো না, আমি না আসলে কি হতো, সব গোল্লায় যেত।
আর খেয়াল করি নাই। Thank you.
Welcome. কিন্তু শুধু thank you তো মন ভরবে না।
তাহলে
তাহলে কি কিছু খাওয়াও?
কি খাবা?
কি খাওয়াতে চাও?
তুমি কি খেতে চাও বলো?
ওকে, তুমি যা খাওয়াবা তাই, চলো।
আরে আরে।
হ্যালো।
হ্যাঁ খালামুনি, একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা ঘটেছে?
আমি না ফুলদানি ছুঁড়ে মারতে গিয়ে জিহানকে না লেগে মামার মাথায় লেগে গেছে। মামা তো অজ্ঞান।
বলিস কি, মাথা ফেটে যায়নি তো?
তা তো বলতে পারবো না, আমি তো ভয়ে ভয়ে চলে আসছি, আমার হাত পা কাঁপতেছে।
উফ, তুই তো দেখি একটার পর একটা অঘটন ঘটিয়েই যাচ্ছিস।
বিশ্বাস করো খালামুনি, আমি ইচ্ছা করে কিছু করিনি। ফুলদানিটা ছুঁড়ে মারার কোনো বিন্দুমাত্র ইচ্ছা আমার ছিল না। আমি বুঝিনি এত বড় একটা প্রবলেম হয়ে যাবে।
এটা প্রবলেম না, এটা Major Problem. আচ্ছা আমি দেখছি কি করা যায়।
টেনশনে তাই মামা খালার হারাম হইছে ঘুম, মেয়ের দুষ্টামি দেখা সবাই হতবাক, ফন্দি কইরা মামার মাথায় কইরা দিছে টাক।
হ্যালো।
খালা মামার হলো
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সিগন্যাল রেড লাইট, মেয়ে লেফট তো ছেলে রাইট, দিয়ে যায় শুধু ব্লেম।
কি খুব মজা লাগতেছে না এখন? এখন কেমন লাগতেছে? এখন বুঝো ঠালা, খুব আদর করে অ্যাটম বোমরে নিজের ঘরের সোফার মধ্যে এনে বসাইছো, এখন কেমন লাগতেছে তোমার? খুব মজা লাগতেছে না? নিজের অবস্থাটা দেখছো?
আরে এই মেয়ের যে এত রাগ, এটা কি আমি জানতাম নাকি? বুঝতে পারছি নাকি আমি?
তোমার তো ওদিন বলছিলাম, বিশ্বাস করছিলাম আমার কথা, খুব হাইসা উড়ায় দিছো, এখন কেমন লাগে দেখছো? মেয়েটা কত বড় বেয়াদব, একটা কোয়ালিটিলেস মেয়ে, বাসায় এসে আবার আমার সামনে আমার আবার ফুলদানি মারতে গেছে, লাগছে তো তোমার গায়ে। এখন কেমন লাগতেছে?
আমি কিন্তু শুধু দোষ ওই মেয়ের দেব না, তোরও অনেক দোষ আছে জিয়ান। আরে যতই শত্রু হোক, কেউ যদি নিজের বাড়িতে আসে সে মেহমান। এখন এই মেহমানকে যদি মুখের উপরে যে তুই তুই অপমান করতে থাকিস, হাতক সে সহ্য করতে পারে? সবার তো আর রাগ কন্ট্রোল করার ক্ষমতা সমান না।
মামা তুমি তো দেখে এখন তার পক্ষ নিয়ে কথা বলতেছো। ও আমার সাথে যে জিনিসটা করছে, ওর সাথে এর চাইতে বাজে আচরণ করা উচিত ছিল। আমার জায়গায় তুমি হলে তার চাইতে বেশি অপমান করতা।
কেমন আছো এখন?
হ্যাঁ এখন ভালো, মাথাটা না খুব বেশি ব্যথা।
ওহো,
হুম, ব্যথা তো হবেই, ফুলদানির আঘাত সহজেই ব্যথা কমবে? আর মেয়ে মানুষ তো না, পুরো আস্ত একটা ডাকাত। আমি বুঝলাম না আপনার ভাগ্নিকে আপনারা কিরকম শিক্ষা দিয়েছেন?
না
ওর আসলে ছোটবেলা থেকে একটু রাগটা বেশি।
হ্যাঁ হ্যাঁ
ওর রাগ যে অন্যের ক্ষতির কারণ, সেটা কি তার বুঝতে হবে না?
আসলে ফুলদানিটা যে সরাসরি মাথায় লাগবে ও বুঝতে পারেনি।
না
বুঝতে পারিনি মানে আপনি কি বলতে চাচ্ছেন? ও অন the পয়েন্টে টার্গেট করে এই কাজটা করেছে।
হ্যাঁ জি
আর আপনার ভাগ্নির ওকালতি করতে আপনি আসবেন না, বুঝতে পারছেন? আজকে আমার মামার যদি একটা অনেক বড় দুর্ঘটনা ঘটতো, এর দায়ভার কে নিত আপনি বলেন?
না না, অবশ্য ওর এই কাজটা খুবই অন্যায় হয়েছে।
শুধু অন্যায় না, চরম অন্যায় করেছে। আর এর জন্য আপনার ভাগ্নির অনেক বড় একটা শিক্ষা পেতে হবে।
অন্যায় করলে অবশ্যই শাস্তি হওয়া উচিত, তা না হলে অন্যায়কারীর সাহস দিন দিন বেড়েই যাবে।
হ্যাঁ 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 ঠিক ঠিক। জিহান বাবা, আমার না একটু গরুর দুধের গরম চা খেতে খুব ইচ্ছা হচ্ছে, খুব তেষ্টা পেয়েছে,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমাকে একটু এনে দিবি সামনের দোকানটা থেকে?
অন্যায় করলে অবশ্যই শাস্তি হওয়া উচিত, তা না হলে অন্যায়কারীর সাহস দিন দিন বেড়েই যাবে।
হ্যাঁ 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 ঠিক ঠিক। জিহান বাবা, আমার না একটু গরুর দুধের গরম চা খেতে খুব ইচ্ছা হচ্ছে, খুব তেষ্টা পেয়েছে, আমাকে একটু এনে দিবি সামনের দোকানটা থেকে?
যাচ্ছে।
ওর কথায় কিছু মনে করো না, পাগল।
কোথায় লেগেছে বাড়িটা?
এই যে এখানে, এদিকে।
বেশি ব্যথা?
হ্যাঁ ব্যথা মানে জোরে মেরেছে না, জোরে লেগেছে একদম।
ও সরি। আমি
হ্যাঁ।
তুমি তো বেশ ঘুরিয়ে পিছিয়ে কথা বলতেছো, কি ব্যাপার?
আমি কথা বললে শুধু ঘুরিয়ে পেঁচিয়ে হয়।
দোষ করো কেন, যার জন্য কথা শুনতে হয়?
আমার তো সব কিছুতেই দোষ, কথা বললেও দোষ, না বললেও দোষ, এই কাজ করলে দোষ, ওই কাজ করলেও দোষ।
মানুষেরা তো রাগ ভালো না। দুদিন পরে বিয়ে শাদী হবে, তারপরে স্বামীর ঘরে গিয়ে কি করবি? ফুলদানি ছোড়াছুড়ি? রাগ কন্ট্রোল করতে পারবি না তো।
মারছে তো মামার মাথায়, তো মামাকে সরি বললেই হয়।
তুমি না আসলে তো আমি এতক্ষণ ছাদ থেকে ঝাঁপ দিয়ে মরছি।
আরে এখান থেকে ঝাঁপ দিলে তো মারা যাবা। ফাইজলামি ফাইজলামি পাইছে। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, জন্মদিন আমার। যা বাসায় যা, জন্মদিন কর যা।
রিহান, অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি তোমার কাছে মাপ চাইছি, প্লিজ মাফ করে দাও।
Major problem, এটা মেজর প্রব্লেম, এটা major problem, major problem, major
কোনো কথা নাই, একদম সরাসরি থানা।